স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে। তা ও যদি ওইভাবেই যদি আমাদের 26 সাল পর্যন্ত টেনে নিয়ে যায়, তবে আমি হার মানব না। আমি নিজে থেকে আইএসএফ দলটা খুব ভালোবাসি, আমি নিজে থেকে দাঁড়িয়ে ভোটটা করাবো। মনের জোর সব থেকে বড় কথা যে আমরা ভাইজানের দলটা করি, আইএসএফ দল। ন্যায়ের পথে থাকি, অন্যায়ের পথে থাকি না। ন্যায় কথা বলতে দিয়ে যদি আমাদের সারা জীবন এইভাবে থাকতে হয়, তারা আমাদের প্রতি কোনো দল যদি এইভাবে আমাদের মানে হিংস্রভাবে চেপে দিতে রাজি, তবুও আমরা উৎসাহ হয়ে থাকতে পারি। কেননা আমার স্বামী যে কারণে বাড়ি ছাড়া আজ 4-4টে মাস, যে মুসলমান যে হিংস্র মানে শাসক দল আমার স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে, তা ও যদি ওইভাবেই যদি আমাদের 26 সাল পর্যন্ত টেনে নিয়ে যায়, তবে আমি হার মানব না। আমি নিজে থেকে আইএসএফ দলটা খুব ভালোবাসি, আমি নিজে থেকে দাঁড়িয়ে ভোটটা করাবো। অবশ্যই আমি নিজে দায়িত্ব থেকেই আমি ভোটটা করাবো। আমার স্বামীর জায়গাটা আমি নিতে চাই, কেননা ও যদি বাড়ি না আসতে পারে, আমার জায়গাটা তো আমার তাকে দিতে হবে না। জনগণ তো আমাদের মানে আমার স্বামীর আশায় বসে আছে, তাহলে তার জায়গা তো আমার নিতে হবে। কোনো ভয়টুকু আমার কিছুই করি না, কি দরকার ভয় করে করে রেখে দেয় যাতে না বাড়ি আসতে পারে।
আইএসএফ করলে মিথ্যা
আইএসএফ করলেই মিথ্যা কেস দিতে দেবে, ওরা পুরো প্ল্যানে পুরো সাজাচ্ছে। আইএসএফ করলেই ওরা প্ল্যানে পুরো সাজিয়ে রেখে দিয়েছে যে এই মানুষটা এত ভয় করে যে ওরা পেশ না দিলেও বার হলেই ওদের মানে আমাদের মানে অন্য উল্টো হয়ে যাবে, সেই জন্য ওর কেস দিয়ে পুরো একদম চেপে রেখে দেওয়ার চেষ্টা করছে। আতঙ্কে খুব একটা নেই, তবে আমরা সঠিকভাবে চলছি। আতঙ্কে থাকতে আমরা নারাজ। কেন বলুন তো? যে আমরা সঠিকভাবে চলতে পারছি, যে আমার স্বামীর ভয় করে নিশ্চয়ই, নাহলে এরকম আমাদের জায়গায় পৌঁছে রেখে দিয়েছে, তো আমরা ভয় পাচ্ছি না। নওশাদ ভাই আমাদের সাথে আছে, আমরা ভয় পাচ্ছি না। ন্যায়ের পথে থাকলে ভরসা অবশ্যই থাকবে, আর অন্যায়ের পথে থাকলে ভরসা থাকা যায়? আমরা তো অন্যায় কাজ করি না যে আমরা এই 26-এ বিধানসভার ভোটে আমরা যে কোনো মানুষের ক্ষতি করব, কোনো অন্যায়ভাবে কেস দেবো, এরম মনে আসতে তো আমাদের মনে নেই। আমরা ন্যায়ের পথে আছি, নিশ্চয়ই দিতে হবে। করবে কেন? ও দশের হয়ে কাজ করে, সেই জন্য তো ভয় অবশ্যই করবে। কেন ও এমন একটা মানুষ তৈরি হয়ে গেছে যে শাসক দলের নেতারা ভয় পাচ্ছে যে ওকে কেস দিয়ে না আটকে রাখলে আমরা Bhangr হয়তো জিততে পারবো না, এই ভয়তে অনেক রকম কেস দিয়ে ওকে আটকে রেখে দিয়েছে। আমি নিজে দাঁড়িয়ে থেকে ভোট করাবো, এইটুকু আমি বলতে পারছি। কারণ 50,000 লিড দিতে পারি আমি এই Bhangr বিধানসভার সময় আমাদের ভোগালিটু।
আমরা কোনো ভয়
কোনো ভয় পাচ্ছি না। ভয় করে কি করবো বলো? ভয় তো ভয় করে করে আরও তো ওরা মানে চেপে রাখার চেষ্টা করছে। আর আমি আমার মানে অহিদুল ইসলামের স্ত্রী, ও যেখানে ভয় পায় না, আমি কেন ভয় পাবো?
এই কয়েকদিন পর হয়তো কয়েকদিন পরে 15ই আগস্ট, আপনি কি চাইছেন যে আপনার স্বামী বাড়িতে এসে একটা দিন অন্তত কাটাক?
আশা তো আছে এইটুকু, কারণ সঠিক কথা বলছে না, যদি জামিন সত্যিকারে হয়ে যায় সামনের সপ্তাহে তাহলে আমাদের সাথেই দিন কাটাবে, এইটুকু আশা আছে।
কি দাবি, কি দাবি আপনার?
এখন দাবি আমার, এই শাসক দল যে পরিমাণ আমার স্বামীর উপরে অত্যাচার করছে, মিথ্যা কেস দিয়ে আটকে রেখে দিচ্ছে, তা আমি চাই এই অন্যায় বেশি দিন চলবে না। অন্যায় যারা করবে তারা নিজেরাই ফেঁসে যাচ্ছে, সে তো আমরা সবাই দেখতে পাচ্ছি। আর যারা ন্যায়ের পথে আছে আরও উজ্জ্বল নক্ষত্রের মতন জ্বলজ্বল করছে, যেমন এক নম্বর হচ্ছে ও নওশাদ সিদ্দিক, ওকে যত চাপতে যাচ্ছে ও ততই মানে ওপরে উঠছে। তা নওশাদ সিদ্দিককে আটকে ওরা কোনো রকম মানে চালাকি করে মানে Bhangr বিধানসভা কেড়ে নিতে পারবে না, নওশাদ সিদ্দিক নওশাদ সিদ্দিকই থেকে যাবে। দেখতে পাচ্ছি ওরা যেটা বলছে সেটাই করছে, কিন্তু বেশি দিন এই আইন চলবে না। ন্যায় বলে একটা জিনিস থাকবে, সেটা তার বিচারটা অবশ্যই হবে। আর ওপরওয়ালা তো চেয়েই দেখছে কেটা ন্যায় কেটা অন্যায়।
আস্তে আস্তে নতুন করে প্রশ্ন হচ্ছে, হ্যাঁ?
ঠিক আছে।
বলছি ভাবি, আপনার স্বামী অহিদুল ইসলাম তানাকে আর দেখা যাচ্ছে না, মূলত কি বিষয় দেখা যাচ্ছে না তাকে?
ওয়াকাফ বিলের জন্য যে প্রতিবাদ সভাটা করেছিল সোনপুরে, সেই সোনপুরের কেসে মানে ও মিথ্যা কেসে ও পুলিশদের বাঁচিয়েছে, ও মানে জনগণদের সব ঠেকিয়েছে। তার সত্ত্বেও পুলিশরা জানে যে অহিদুল ইসলামের কোনো দোষ নেই, তার সত্ত্বেও এক শাসক দলের নেতা তানার কথা শুনে আজ মানে আমাদের যে প্রশাসন ওনারাই কেসগুলো সব নিয়ে আজ মানে কেসের ওপরে কেস, কেসের ওপরে কেস সাজিয়ে ওকে আটকে রেখে দিয়েছে। যার জন্য আমার স্বামী আজ বাড়ি আসতে পারছে না, এই কেসেই মানে বাড়ি ছাড়া। ওখানেই চেয়ে আছে যে ওই আমাদের নেতা বাড়ি নেই, যে কীভাবে ভোট হবে, তখন সেই জায়গাটা আমার নিতে হবে, ভোটটা আমারই করাতে হবে।
তাদেরকে আশ্বাস দিচ্ছেন?
অবশ্যই আশা দিচ্ছি, আমি প্রত্যেক মানুষের সাথে কথা বলছি, ফোন করছি, তারাও ফোন করছে, কি হবে না হবে আমি তাদের আশা দিচ্ছি যে কোনো চিন্তা করো না, আমি আছি, বা আমার ফ্যামিলি যোগাযোগ আছে, কোনো অসুবিধে নেই, আপনারা যেভাবে এ করছেন করুন, তবে আশা করি Bhangr বিধানসভা এবারে আমরাই জিতছি।